আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শান্তনু কুমার সাহা। আমি সহকারী অধ্যাপক হিসাবে টিএমএসএস মেডিকেল কলেজ বগুড়াতে কর্মরত আছি। ল্যাবএইড একটা কর্পোরেট ব্রাঞ্চ, যেটা নওগাঁতে অনেক দিন ধরে অনেক মানুষের প্রত্যাশা ছিল যে এরকম একটা কর্পোরেট একটা হাসপাতাল, একটা ডায়াগনস্টিক সেন্টার আসুক নওগাঁতে। ল্যাবএইড এসেছে, আমরাও উপকৃত হয়েছি, আমরাও রোগীদের সেবা দিতে পারতেছি। আমি এখানে অর্থোপেডিক্স ডাক্তার হিসেবে কর্মরত আছি এবং আমি অর্থোপেডিক্স রোগীদের যেগুলো হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এছাড়া গিরায় গিরায় ব্যথা, এই রোগীদের চিকিৎসা দিয়ে থাকি এবং এর সাথে সাথে বিভিন্ন ধরনের ভাঙ্গার, humerus fracture, radius ulnar fracture, যত ধরনের ভাঙ্গা আছে এই রোগীগুলোর আমরা অপারেশন করে থাকি। বেসিক্যালি আমাদের এইখানে এখন যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে যে ক্রমাগত হাঁটুর ব্যথাগুলো, কোমরের ব্যথাগুলো বাড়তেছে। তাই আগে থেকে যদি চিকিৎসা শুরু করা যায় তাহলে এই রোগীগুলো, বয়স্ক রোগীগুলো অনেক উপকৃত হয়। এইগুলো ক্ষেত্রে আমরা অনেক নিয়ম কথা বলি রোগীদের, অনেক লাইফস্টাইল চেঞ্জ করতে বলি, অনেক খাওয়ার রেস্ট্রিকশনের কথা বলি, অনেক ব্যায়াম শিখিয়ে দিই। এই জিনিসগুলো যদি করা যেতে পারে, সাথে যদি ওষুধ কিছু মেডিসিন নেয়, তাহলে এই ধরনের বয়স্ক রোগীগুলো খুবই উপকৃত হবে। আমি নওগাঁতে ল্যাবএইডে চেম্বার করি। এখানে প্রত্যেক দিন বসি, শুক্রবার ব্যতীত বিকেল 5টা থেকে রাত 8:30 9টা পর্যন্ত।